হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা খুব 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 ভালো আছো, সুস্থ আছো, বাড়িতে আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। Haldia Canvas-এ তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সঙ্গে আছি আমি অন্তরা। তো দেখতেই পাচ্ছ একটু সেজে গুজে বেরিয়ে পড়েছি, একটা শাড়ি পরেছি, আর মাও বেরিয়েছে, মানে আমার সঙ্গে মা যাবে আর তার সঙ্গে যাবে ছেলে। তো কোথায় যাচ্ছি সেটা বলছি। আমাদের এখানে শীতলা মন্দিরে পুজো হচ্ছে, তো সকালবেলা যেতে পারিনি, এত রোদ্রু ছিল। আর তাছাড়া মন্দিরে তো আমি উঠবো না কেন তোমরা তো জানোই, তো সেই জন্য আমি তো উঠবো না। তো মা যাচ্ছে, তো সে কারণে মার সঙ্গে তো যেতেই হবে। মা তো সব কিছু নিয়ে আসতে পারবে না, তো সে কারণে পুজোটা যে দিদিভাই আমাকে হেল্প করে সেই দিদিভাই নিয়ে চলে এসে মানে দিয়ে চলে এসেছে আর কি। তো আমরা সেই মানে প্রসাদ পুজো হয়ে গেছে, তো সেটা নিয়ে আসবো আর ঠাকুর দর্শনও করে আসবো। তবে দূর থেকে আমাকে আর আমার ছেলেকে দর্শন করতে হবে, ওপরে তো মানে ঠাকুর মন্দিরে তো উঠতে পারবোই না, তবে মা উঠবে, তো সেটা যতটা পারি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করবো। তো চলো।
এখন আর দেরি নয়, ধর গো তোরা হাতে হাতে ধর গো, আজ আপন পথে ফিরতে হবে, সামনে মিলন স্বর্গ। এখন আর দেরি নয়, ধর গো তোরা হাতে হাতে ধর গো। নাই নাই ভয়, হবে হবে জয়, খুলে যাবে এই দ্বার, খুলে যাবে এই দ্বার, নাই নাই ভয়।
পঁচিশে বৈশাখ শুক্রবার, আজ রবীন্দ্রনাথ ঠাকুরের একশো পঁয়ষট্টিতম জন্মদিন। তাই আজ রবীন্দ্রনাথ ঠাকুরের দুইটি গান দিয়েই শুরু করলাম ব্লগটা। যুদ্ধকালীন পরিস্থিতিতে রবীন্দ্রনাথ আমাদের কাছে অত্যন্ত প্রাসঙ্গিক। আমাদের ভারতবর্ষ আজ কিছুটা এই যুদ্ধোত্তর পরিবেশের ওপরই দাঁড়িয়ে আছে। আর ভারতবর্ষ তার আদর্শ আর তার মাহাত্ম্য কীভাবে বজায় রেখেছে আর ভবিষ্যতেও তার মাহাত্ম্য অবশ্যই বজায় রাখবে তা আমরা জানি, এবং ভারতবাসী হিসাবে আমরা সকলেই খুবই গর্বিত। আজ সমস্ত বিশ্ববাসীর কাছেও নজির স্থাপন করেছে তা সকলেরই আজ বিদিত। আর আজ এক সুন্দর দিনে আমাদের শীতলা মন্দিরে আজকের বড় পুজো, তো তোমরা দেখতে থাকো পুজোটি, অবশ্যই ভালো লাগবে।
আর এটাই হচ্ছে শীতলা মন্দির, তো সেটাই তোমাদেরকে অনেকক্ষণ ধরেই দেখিয়ে দিয়েছি। আর তখন অন্য প্রসঙ্গে ছিলাম বলে কথা বলতে পারছিলাম না, তো তোমরা দেখে নিয়েছো মূর্তিগুলো। আর যতটা সম্ভব বাইরে থেকে দেখানোর চেষ্টা করেছি, কারণ আজকে তো মন্দিরে প্রবেশ করতে পারবো না, সেটা তোমাদেরকে বললাম। তো এই হচ্ছে ব্যাপার। আর এই যে মা প্রসাদগুলো নিয়ে চলে এসেছে আর মন্দিরে প্রণামও করে নিয়েছে। তো আমি মার হাত থেকে ব্যাগটা নিয়ে নিলাম, এখন আর নিতে কোনো অসুবিধে নেই। তো এই হচ্ছে ব্যাপার। এবার আমরা যাব শিব মন্দিরের কাছে, না শিব মন্দির নয়, রাধাকৃষ্ণের মন্দির সেইখানেই। তো এটা যবে উদ্বোধন হয়েছিল তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আর এই রাধাকৃষ্ণের মন্দিরটা খুব সুন্দর করেছে। আর এটা কিন্তু সবই একই জায়গায়, ওই দিকটা শীতলা মন্দির আর এইখানটাই হচ্ছে রাধাকৃষ্ণের মন্দির, আর একটু পরেই আছে শিব মন্দির। তো মানে আমাদের এটা খুব সাজানো গোছানো, মানে আমাদের এই যে গ্রামের যে মন্দিরটা খুবই সাজানো গোছানো। আর এর সংলগ্ন অনেকটাই জায়গা, আর তার সঙ্গে মাঠ ছিল, তো মাঠে আর কাছে যাত্রা হতো, আর চারিদিকটা ঘাসে ঘেরা ছিল। তো সেই জায়গাটাও এখনও মানে পুরোটাই হচ্ছে প্লাস্টার করে নেওয়া হয়েছে, সেই কারণে আর ওখানে কোনো প্যান্ডেল বাঁধতে লাগে না, মানে ওপরটাতে একটুখানি প্যান্ডেলটা বেঁধে দেয়, আর নিচে কোনো কিছু বেছাতে লাগে না। তো এই হচ্ছে ব্যাপার। এটা হচ্ছে এই রিসেন্ট করা হয়েছে। আর এই যে মা এখানে রাধাকৃষ্ণের মন্দিরে মানে প্রণাম করছে, আর আমি তো উপরে উঠতে পারলাম না, তো যাই হোক দূর থেকে প্রণাম করে নিয়েছি। এই হলো গিয়ে ব্যাপার। চলো চলো। আর এই যে চলে এলাম শিব মন্দিরে। আর শিব মন্দিরের সামনে দেখো একটা ষাঁড়ের মূর্তি আছে, এটা খুব সুন্দরভাবে করেছে, আমার না এটা খুব দেখতে ভালো লাগে। আর সামনেই হচ্ছে এই যে দেখো এখানে হচ্ছে শিব মন্দির। তো ছেলেকে বলেছিলাম একটু তুলে নিতে, তো ছেলেই এটা ক্যামেরা করেছে, আর আমি একটু দূরেই দাঁড়িয়েছিলাম। আর ছেলেও কিন্তু কোনো মন্দিরের ওপরে ওঠেনি, তো সে কারণে দেখো মন্দিরের ওপরটাই খুব ভালো করে তোমাদেরকে দর্শন করাতে পারলাম না। আর সামনেই দেখো এখানে হচ্ছে প্রসাদ তৈরি হচ্ছে, লুচি হচ্ছে, তার সঙ্গে আলুর দম হচ্ছে। গ্রামের সমস্ত মেয়েরা এখানে এই সমস্ত কাজগুলো করছে, তো সেটাও তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিলাম। এরা খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবেই এগুলো সমস্ত করে, কারণ এই প্রসাদগুলোকে সমস্ত গ্রামবাসীদের মধ্যে বিতরণ করা হয়, আর আমরা সবাই কিন্তু এই প্রসাদটাই খাই। তো এই হচ্ছে ব্যাপার। তোমাদেরকে বলেছিলাম না যে চাতালটা তৈরি হয়েছে, সেটা হচ্ছে এটাই। তো এখানেই দেখো সবাই বসে আছে। তো এখন এখানে বাতাসা ছড়ানো হবে, সে কারণে সবাই বসে আছে। আর আমাদের নিয়ম আছে যে গ্রাম প্রদক্ষিণ হবে, তো তারপর বাতাসা ছড়ানো হবে। তো সে কারণে এখানে সবাই বসে আছে। আর আমরাও এখানে একটু দাঁড়িয়ে গেছিলাম, কিন্তু মা বলল যে অনেকটাই দেরি হবে, তো সে কারণে দেখো চলে যাচ্ছি। আর আমাদের সঙ্গে এই যে আমার ছোটো মাইমা ওখানে ছিল, তো আমাদের সঙ্গেই বাড়ি চলে আসতে চাইলো। তো চলো একসঙ্গেই বাড়ি ফিরে যাই। তো আমরা বাড়ি ফেরার রাস্তায়, আর এই যে শীতলা মন্দিরের সামনেই যে পুকুরটা, ওতে খুব সুন্দর একটা ফোয়ারার ব্যবস্থা করা হয়েছে, তো সেটাও একটু দেখে নিলাম আর তোমাদেরকেও দেখিয়ে দিলাম। আর এই যে আমরা ফিরে যাচ্ছি বাড়িতে।
শূন্য। তাই সমস্ত যাত্রা প্রিয় বন্ধুগণকে জানা।
এই যে মা এখানে দাঁড়িয়ে আছে, আর এইমাত্র ফিরলাম। প্রচণ্ড গরম আজকে, মানে দাঁড়িয়ে থাকা যাচ্ছে না এমন অবস্থা। এসেই এই যে ফ্যানের নিচে বসেছি, বসে ভাবলাম একটু কথা বলে নিই তোমাদের সঙ্গে। তো ছেলে মানে একসঙ্গে ফিরলাম, তো ছেলে আবার গেল, মাইমাদের সঙ্গে দেখা হলো, তো মাইমাদের সঙ্গে আবার গেছে। তো ওর সঙ্গে মাইমার ছেলে মানে ওর মামা হবে সম্পর্কে, কিন্তু ওই মোটামুটি কাছাকাছি বয়স আর কি, তো ওদের সঙ্গে গেছে আবার ঘুরতে। তো এই হচ্ছে ব্যাপার। আর আসার পথে ও আইসক্রিম খেতে চেয়েছিল, তো ভেবেছিলাম যে আমাদের সামনেই যে দোকান ঘরগুলো আছে ওখান থেকেই কিনে নেবো, কিন্তু দেখছি বন্ধ। তো এসে তো আমাকে প্রচুর বকবে, তো যাই হোক মেনে নিতে হবে আর কি। আর মা দেখো চুপচাপ দাঁড়িয়েছে, আমাকে হাই করবে।
মা কেমন দেখলে? প্রত্যেক বছর মন্দিরটা একটু না একটু হলেও চেঞ্জ হয়। তো আগের বছর দেখেছিলাম রাধাকৃষ্ণের ওই মানে এটা হয়েছিল, মন্দিরটা হয়েছিল তো। আর এবারে হচ্ছে ওই যে যেখানে হচ্ছে দেখালাম তোমাদেরকে, ওইখানে মানে হরিণ লুট হবে, তো ওখানে সমস্ত সবাই গিয়ে বসে গেছে, আর ওখানেই যাত্রা হবে। আর ওই ওই চাতালটা ওগুলোতে সমস্ত মানে মাঠ ছিল, তো ওটাকে সমস্ত মানে একদম প্লাস্টার করে দিয়েছে, তো ওখানে বসার পক্ষে খুবই উপযুক্ত জায়গাটা হলো আর কি। তো এই হলো গিয়ে ব্যাপার। আর ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি, এত গরম লাগছে, মানে প্রচণ্ড টায়ার্ড লাগছে, তো ব্লগটা এখানেই শেষ করবো নাকি সেটা বলতে পারছি না। তো তোমাদেরকে টাটা বলে দিচ্ছি, তো তোমাদেরকে টাটা বলে দিচ্ছি। কিন্তু যদি আজকের বড় পুজো যেহেতু, সেহেতু আজকের বড় পূজার দিন হচ্ছে আমাদের এখানে মানে কি হয় বলো, গাছ বোম ফাটে, ঠিক আছে? আর বেশ ভালো খুব সুন্দর সুন্দর মানে বাজি ফটকা ফাটে, তো সেগুলো যদি হয় মানে হবে তো অবশ্যই, তো তখন যদি তুলতে পারি, ক্যামেরা বন্দি করতে পারি, তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো যাই হোক, মা টাটা বলে দাও, আর না হলে এখানেই টাটা আর কি, বুঝতে পারলে তো? টাটা। আসবো না আসবো না বলেও আবার চলে এলাম। তো অবস্থা দেখো কি গরম লাগছে, প্রচন্ড গরম লাগছে, টিপ আমার উড়ে কোথায় চলে গেছে। তো চুলটাকে ওপরে এরকম বেঁধে নিয়েছি। আজকে মানে আজকে মনে হচ্ছে মানে সব থেকে বেশি গরম পড়েছে এই বছর। আর এখানে যে জল ভাত করেছি আজকে, কিন্তু তার সঙ্গে হচ্ছে পেঁয়াজিও হয়নি, এটা হচ্ছে সবজি দিয়ে একরকমের ভাজা করেছি। আর মা খাচ্ছে শুকনো ভাত। তো এখনো বাজি ফটকা ফাটানোর কোনো নাম গন্ধ নেই, তো হলে অবশ্যই যদি দেখাতে পারি দেখাবো, আর না হলে দেখাতে পারবো না। তো দেখিয়ে দিই তোমাদেরকে কি কি আইটেম হয়েছে, আর সবাই খেতে বসে গেছে। এই যে মা খাচ্ছে এখানে, আর এটা হচ্ছে পোস্ত তরকারি আর ডাল দিয়ে, আর বাবা খাচ্ছে এই যে এখানে একটা সবজি দিয়ে একটা বড়া ভাজা টাইপের করেছি, আর তার সঙ্গে ভাত। আমাদের এইখানে সব আছে। আমাদের এদিকে রাতের আকাশ, ওই যে চৈতন্যপুর মোড়ে যে লাইটটা জ্বলে সেটাই দেখো জ্বলছে, আর চারিদিকে ঘুটঘুটে অন্ধকার।
তোমাদের বলেছিলাম যে বড় পূজার দিন আমাদের এখানে বিশাল করে বাজি ফটকা ফাটানো হয়, বিশেষ করে গাছ বোম, আর তার সঙ্গে আরও অনেক রকমের বোম থাকে, আর তারাবাতি এই সমস্ত থাকে। কিন্তু এবারে ভারত সরকার ঘোষণা করেছে, যেহেতু এই রকম পরিস্থিতি তোমরা বুঝতেই পারছো, তো এই পরিস্থিতিতে ভারত সরকার ঘোষণা করেছেন যে কোনো কিছুই বাজি ফটকা ফাটানো যাবে না। তো সেক্ষেত্রে আমরাও তার ব্যতিক্রম নই, তো সে কারণে কোনো কিছুই ফাটানো হয়নি। তো এই যে তারাবাতিগুলো কয়েকটা দেখলে, তো এগুলোই ফাটানো হয়েছিল, এগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো ব্লগটা এখানেই শেষ করছি। আমাকে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe. আর সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, আর অবশ্যই সাবধানে থাকবে। তো ফিরে আসবো আবার একটা নতুন ব্লগ নিয়ে। তো এখনকার মতো টাটা, গুড বাই।